আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থী এবং রাজপথে জনগণের ফাইনাল খেলা শুরু। আজকে লাস্ট ফাইনাল, আজকে লাস্ট ফাইনাল খেলবে শিক্ষার্থী এবং জনগণ। দর্শক, পুরো রাজপথ ঘেরাও, ঢাকা শহর ঘেরাও, পুরো ঢাকা এখন জনগণের দখলে। কিছুক্ষণের মধ্যেই সরকার পতন শুরু। সরকার আর ক্ষমতায় থাকতে পারছে না, সরকারকে সরিয়ে দিয়ে ক্ষমতা সেনাবাহিনীর হাতে যাচ্ছে। দর্শক, পুরো দেশ চালাবে এখন সেনাবাহিনী। আর বর্তমানে পুলিশ, বিজিবি তারা বাধা দিয়েছিল, কোনো লাভ হয়নি। এখন বর্তমানে ভারত কাল থেকে কেন অনেক আগে থেকে সহযোগিতা করে আসছে বাংলাদেশের সরকারকে। তারা গোপনে গোপনে তারা খেলা শুরু করেছে জনগণের সাথে। দর্শক, বিভিন্ন মিছিল মিটিংয়ে দেখা গিয়েছে আন্দোলনের ভিতরে মুখোশ পরা, হেলমেট পরা কিছু বাহিনী, এটা হলো গুপ্ত বাহিনী ভারতের, অনেকে বলছে। আর এই বাহিনী, এই পোশাক তো বাংলাদেশের নেই, কারণ বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে, অনেক শিক্ষার্থী এবং পথচারী এবং জনগণকে নির্বিচারে হত্যা করেছে। দর্শক, প্রধান সেনাপ্রধান তিনি বক্তব্য দিয়ে মানে দিয়েছেন কিছুক্ষণ আগেই জনগণের স্বার্থে অনেকগুলো দফা বলেছেন এবং যেগুলো দফা দিয়েছেন মেনে নিতে রাজি হয়েছেন, কিন্তু জনগণ সেটা মানবে না, কারণ তাদের এক নম্বর দফা সরকার পতন। সেনাবাহিনী যতগুলো সাজিয়ে দিয়েছিল দফা জনগণকে বলার জন্য, এমপি মন্ত্রীরা সব বলেছে, কিন্তু কাজ হবে না। শিক্ষার্থীরা তাদের আর কোনো দাবি নেই, তাদের একটা দাবি সরকার পতন। আর সরকার যতক্ষণ না পতন হবে তারা রাজপথ ছাড়বে না। তারা বলছে ক্ষমতা দখল নেবে এবং সেনাবাহিনীকে দেবে, আর সরকার ক্ষমতায় থাকতে পারবে না। আর সেনাবাহিনী অনেকক্ষণ ধরে বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্য একটি জনগণ নিচ্ছে না, কারণ তাদের যে বক্তব্যগুলো দিচ্ছে সেনাবাহিনী সেটি সরকার পতনের বক্তব্য না। মানে শিক্ষার্থীরা যেগুলো মেনে নেবে বা মেনে নিতে রাজি, যে বিষয়গুলো তুলে ধরেছিল শিক্ষার্থীরা অনেক আগে থেকে, সব কিছু যেভাবে জনগণ চায়, শিক্ষার্থী চায়, ঠিক সেভাবেই সেনাবাহিনী করবে। এবং মানে এমপি মন্ত্রীরা তারা সেটা বলেছে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে, তিনি সেভাবে বক্তব্য দিলেন। আর সেই বক্তব্য যখন ঘোষণা দিলেন জনগণের মাঝে, কিন্তু জনগণ সে বক্তব্য মানতে রাজি না। তাদের একটা দাবি সরকার পতন। সরকার যদি পতন না হয় তাহলে তারা রাজপথ ছাড়বে না এবং ব্যাক হবে না। এখানে বর্তমানে পতনের সরকার পতনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে জনগণ। আর খুব দ্রুত ক্ষমতা দখল হবে এবং ক্ষমতা দখল নেবে জনগণ। আর তাদের মধ্যে মত বিরোধী এখনই দেখা দিচ্ছে কার হাতে সেই ক্ষমতা দেবে। সবাই এক বাক্যে বলেছেন সেনাপ্রধান হাতে ক্ষমতা দেবে, তিন মাসের মধ্যে নির্বাচন হবে, যাকে যোগ্য ব্যক্তি হয় তাকে ক্ষমতা হাতে দেওয়া হবে। আর জনগণের মতে ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার বানাবে। দর্শক, এই ছিল এই মুহূর্তের আপডেট। কিছুক্ষণ পরে আবারও নতুন আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। চোখ রাখুন Rtb News-এ। আল্লাহ হাফেজ।